Good morning, good morning, good morning. আজকে স্কুলে আশির সাথে আমি যাব। আজকে স্কুলে আশিদের এবিসি রেজাল্ট দেবে, সেই কারণে আশির সাথে আজকে মাম্মামকে যেতে হবে। আসো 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 আসো। গুড মর্নিং, আসো। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আতো আতো, ওরে বাবারে, ঘুমার ভাঙছে না। সবাইকে গুড মর্নিং করে দাও তো। চুলের মাথাটায় চুলগুলো দিয়ে এরকম ধরনের বাসা, পাখি বাসা হয়ে গেছে। সবাইকে গুড মর্নিং করে দাও। শীত করছে এখনো সে হাফ প্যান্ট হাফ জামা পরে ঘুমিয়েছে।
তুমি আগে রেডি হয়ে না, তারপরে আমি রেডি।
ওকে, এটা লাগিয়ে নাও চুলে।
আমি এখন সবার, তুমি আগে রেডি হয়ে না, তারপরে আমি।
ওকে, সবাইকে গুড মর্নিং করে দাও।
গুড মর্নিং। আগে আর একটু উঠি, একটু ঘুম পেয়েছে।
গুড মর্নিং। একটু ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নি।
সকালে ঘুম থেকে উঠেই যদি রেডি হওয়ার ব্যাপার থাকে তবে বেশ একটা অফিস অফিস ফিল হয়। ঘুম থেকে উঠেই আগে পুজোটা করে নিলাম, কারণ না হলে একটু লেট হয়ে যায় পুজো করতে করতে। আর আমি যেই মেকআপই করি না কেন, যাই মুখে মাখি না কেন, সবার আগে একটা ময়শ্চারাইজার মেখে নেওয়ার চেষ্টা করি সব সময়। যদি সামনে না থাকে তখন হয়তো বা অন্য কিছু ইউজ করি। তোমরা অনেকেই আগের অনেকগুলো ব্লগে আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তুমি মুখে সবসময় কী ক্রিম ইউজ করো। আমি মুখে সবসময় লোটাসের ময়শ্চারাইজার ক্রিম ইউজ করি, তবে এটা প্রফেশনাল ময়শ্চারাইজার। আগে এমনিতে নর্মাল যে ময়শ্চারাইজারটা ছিল সেইটা ইউজ করতাম, তবে প্রফেশনালটা ইউজ করার পর থেকে জাস্ট এটার প্রেমে পড়ে গেছি। ভীষণ ভালো ময়শ্চারাইজার ক্রিমটা। এটা কিন্তু আমি আবার কোনো প্রমোশন করলাম না, তোমরা আবার ভাবতে পারো যে লোটাসের প্রমোশন করে দিলাম, এরকম কোনো ব্যাপার নয়। এটা আমি সবসময় ইউজ করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। হাতের কবজির সামনে যে হাড়টা বেড়েছে সেটা কিন্তু কিছুতেই কমছে না। আমি কিন্তু বড্ড টেনশনে রয়েছি এটাকে নিয়ে। রোজই ওষুধ খাই, কিন্তু ওষুধ খাওয়ার পর সেটাকে একটু দেখি কমেছে না বেড়েছে। যদিও বেশি দিন হয়নি আমি ওষুধ খাচ্ছি, কিন্তু ভীষণ টেনশন হয়। তোমাদের যদি এইরকম কারোর থেকে থাকে যে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পর কমেছে, তাহলে কিন্তু তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি ভীষণ টেনশনে রয়েছি এটা নিয়ে। যদি না কমে তবে একটা অ্যালোপ্যাথি দেখাবো আর কি ডাক্তার, সেটাই ভাবছি। তো সকালবেলা উঠে কী খাবো কী খাবো ভাবতে ভাবতে আর কিছু খুঁজে পাই না, রোজই প্রায় ছাতু খেয়ে নিই। আজকে আরশিকেও একটু ছাতু খাইয়েছি। আরশিকে কেন আমি রোজ রোজ একই খাবার খাওয়াই সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
বন্ধুরা, ছাতু কে খায় বলো তো? ছাতু কি হেলদি ফুড নাকি জাঙ্ক ফুড? অবশ্যই কমেন্ট করে জানিও। ছাতু তো আমার একদমই ভালো লাগে না, আর একদমই ক্রস করবো আমি ছাতু। ছাতু আমি রাইট করবোই না, দুধ বিস্কুট রাইট, ছাতু ক্রস।
এখন খাওয়ার ডিসিশন হচ্ছে মানে কি রাইট করবে হেলদি ফুডে, কি ক্রস করবে। যদি ছাতু হয় তাহলে সেটা ক্রস করবেই, ঠিক আছে, আর দুধ বিস্কুট রাইট করবে, মানে দুধ বিস্কুট ঠিক আছে, তাও ছাতু খাবে না। খাওয়া দাওয়া করে এই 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 শাখাটা শান্তি পেলাম না আর পরে। খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি। এই তো আমাদের টাইম দিয়েছে হচ্ছে 9:45, সাড়ে না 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 আমাদের টাইম দিয়েছে হচ্ছে 9:30 থেকে 10:30। তো সেই কারণে এখন 8:30 বাজে, আমরা বেরোবো। যেহেতু ট্রেনে যাব একটু তাড়াতাড়ি বেরোবো, নাহলে লেট হয়ে যাবে। আর ভিড় হবে না যেহেতু শাখাটা খুলেই যায়, নাহলে শাখাটার সাথে বেজতে বেজতে। এই সোয়েটারটাও এনেছিলাম হানিমুনে মানালি থেকে, তো সেই সোয়েটারটা এখনো পরে যাচ্ছি। তবে এখনো মানে যেমন কিনেছি তেমন, আর প্রচণ্ড গরম আছে না, কোনো কোনো সোয়েটার যে ঠান্ডা লাগে ওই রকম না বেশ মানে। চলো তাহলে এখন আমিও রেডি হয়ে গেছি, আর আরশিও এখানে রেডি হয়ে গেছে, দুজনে মিলে আজকে বেরোবো, তাই তো?
হ্যাঁ।
ওরে বারে, ডান্স হচ্ছে আবার।
বাবা শোনো, আমি এখন চলে যাবো, কেঁদো না, ভাইদেরও কাটতে বলো না। আমি আসবো আর একটু লেটে আসবো, তোমরা কিন্তু কাটবে না। ভাইদের সঙ্গে খেলা করবে, বোনদের সঙ্গে খেলা করবে।
ওর ছেলে মেয়েকেও ভালো করে বুঝিয়ে দিয়ে যাচ্ছে যাতে কান্নাকাটি না করে, ঠিক আছে?
হ্যাঁ, আমি আমার ছেলে মেয়েকে যত্ন করবো না, তুমি যেমন আমাকে যত্ন করো, আমি আমার ছেলে মেয়েকে যত্ন করবো না, এ কেমন করে হয়?
হ্যাঁ সেটাই তো। ও আমি আমার ছেলে মেয়েকে যত্ন করি, ও ছেলে মেয়েকে যত্ন করবো না, এটা কেমন করে হয়? আমি যে বান্ধবীর সাথে যাব সেই বান্ধবীর অ্যাকচুয়ালি 8:30টার সময় বেরোনোর কথা ছিল, তবে আমি যেহেতু আগে রেডি হয়ে গেছি সেই কারণে ওকে ফোন করেছিলাম।
তোমরা কিন্তু কাটবে না, আমি অবশ্যই ফিরে আসবো।
তবে এখন কি আমরা বেরোচ্ছি হচ্ছে স্কুলের উদ্দেশ্যে, চলো তাহলে যাওয়া যাক।
রেডি হয়ে বসেছিলাম অনেকক্ষণ আগে থেকেই, তবে আমরা বেরোতে বেরোতে বান্ধবী ফোন করেছে, ও স্টেশনে গিয়ে বসে রয়েছে। ওই টিকিটটা কেটে নিয়েছিল, সেই কারণে টিকিট কাটার আর কোনো চিন্তা ছিল না। আমাদের বাড়ি হচ্ছে সোদপুরে আর আরশি স্কুল হচ্ছে ব্যারাকপুরে, মানে মাঝখানে দুটো স্টেশন পড়ে। তবে যেহেতু পুলকারে যায় সেই কারণে অনেকটাই টাইম লেগে যায় যেতে আর আসতে। ট্রেনে গেলে বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি 30-35 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায়। ব্যাস ওভারব্রিজ দিয়ে উল্টো দিক দিয়ে এসে তারপরে এই দিক দিয়ে অটো ধরে বা টোটো ধরে যেতে হবে আরশি স্কুলে।
ব্যারাকপুর এত সুন্দর একটা এরিয়া, দেখলেই গ্রিন গ্রিন ভীষণ সুন্দর লাগে। তো আগে যখন স্কুলে যেতাম তখন গঙ্গার ধারে সব ফ্রেন্ডরা মিলে বসে থাকতাম। এখনও আমাদের গ্রুপে 6-7 জন স্কুলে যায়, তবে ওরাও গঙ্গার ধারে বসে বসে ভীষণ এনজয় করে। ব্যাস পৌঁছে গেছি আসছি স্কুলে। আজকে স্কুলে ঢোকার পরে একটু অবাকই হয়েছি। আরশি একটা মিসের সাথে আমাদের ইন্ট্রোডাকশন করিয়ে দিচ্ছে, my mother and my aunty. তো ব্যাপারটা দেখে বেশ ভালোই লাগলো। ব্যাস রেজাল্ট নিয়ে বেরিয়ে গেছে। এটি হচ্ছে আরশি স্কুলের এবিসি রেজাল্ট। এই নিয়ে দ্বিতীয় বছর যে আরশি রেজাল্ট হাতে পেল। এই রেজাল্টটি মেনলি তৈরি করা হয় ডান্স, সং, যোগা বা এইরকম ধরনের এক্সট্রা কারিকুলাম যেগুলো আছে সেগুলোর প্রতি বাচ্চা কতটা ইন্টারেস্টেড বা বাচ্চা কতটা সেটাকে ক্যাপচার করতে পারে স্কুলে, সেই নিয়েই হচ্ছে এই রেজাল্টটাকে তৈরি করা। সারা বছরে একটি এবিসি রেজাল্ট হয়। রেজাল্টের কথা বলতে বলতে ট্রেনেও উঠে গেছি। এখানে ট্রেনে দেখো হকার দাদাদের কাছ থেকে আরশির জন্য কয়েকটা ক্লিপ কিনেছি। আর ও দেখছে আর বলছে মা এটা নেব, ওটা নেব, সেটা নেব। আর এগুলো দেখলে এতটাই ভালো লাগে, যা দেখি তাই কিনে নিতে ইচ্ছে করে। স্টেশনে এসে ব্যাস জেলি খাবে জেলি খাবে করে অর্ধেক রাস্তা গিয়ে আবার রিটার্ন এসেছে জেলি খাওয়ার জন্য। আর বরাবরই সোদপুর স্টেশন থেকে এই কাকুর কাছ থেকে আমি এই লজেন্সগুলো আর হচ্ছে পুদিনাগুলি নিয়ে আসি। ভীষণ ভালো লাগে আমার খেতে। বিশেষ করে দুপুরে খাওয়ার পরে যদি একটু পুদিনাগুলি থাকে, ব্যাস মুখটাই যেন শান্তি শান্তি হয়ে যায়, মনটাই শান্তি শান্তি হয়ে যায়। এপাশে একটা দোকান থেকে দেখছিলাম হচ্ছে এরকম ধরনের হেডফোনগুলো।
আজকে হলো আমাদের পরোটা আর আলুর দম। এই বাটি দুটো আমি নিয়ে নিলাম। এবার সবার আগে জিলে আর ঘুগনি ঢালবো।
ঘুগনি একটা চামচ নিয়ে আসো যাও।
হ্যাঁ,
আসার সময় একটু পরোটা নিয়ে এসেছি, কারণ এখন 12টা 10 বাজে। কালকে খাবার একটু বেশি বেশি করেই রান্না করেছিলাম, আজকে স্কুলে যাব বলে। যেদিন স্কুল যাই সেদিন এসে আর কিছু করতে ইচ্ছা করে না। তো রাস্তায় আবার পরোটা দেখে খেতে ইচ্ছে করলো, সেই জন্য পরোটা নিয়ে চলে এসেছি। এখন 12টা বাজে অলমোস্ট, এই সময় আমাদের খাওয়া দাওয়া হয়ে যায়, কিন্তু এখন আমরা খাচ্ছি হচ্ছে পরোটা। তারপরে পরোটা খেয়ে যদি খিদে পাই তারপরে খাবো হচ্ছে ভাত।
আমাকে দুটো দাও।
ভাত নেই, তরকারিটা রয়েছে, সেই জন্য তরকারি দুটো খাও।
তুমি একটা খাবে?
খাও।
না, তুমি আরেকটা নাও।
আচ্ছা ঠিক আছে, হাফ হাফ নেই, ঠিক আছে?
ঠিক আছে, খাবো আমি।
তুই বলতি, তুই তো এমনিতে খেতে চাস না, সেই জন্যই তো আমি কমিয়ে আনলাম।
কি বললে? পরে তো আমি খেতে যাই না। জিলিপিটা দাও, বের করো।
ও আবার পরোটার সাথে জিলেপিও এনেছে, লাল লাল জিলেপি।
তুমি এটা নাও।
100 গ্রামের দাম নিয়েছে হচ্ছে 13 টাকা। আর এখানে কি বলে, এই দোকানের জিলাপিটা ভীষণ টেস্টি হয় খেতে। তো কম করেই এনেছি, কারণ আনলে ফ্রিজে রাখলে না কিরম শুকিয়ে যায়, সেই জন্য যখন খেতে ইচ্ছে করে তখন নিয়ে আসি, কিন্তু বেশি করে আনি না, আনলেই থাকে নষ্ট হয়, সেই জন্য।
এটা না,
ও এতটা নিল তো দেখবে এতটা খাবে না, ওর হচ্ছে চোখের নেশা।
আমি খাবো না, আমি খাবো, ঠিক খাবো, ঠিক আমি খাবো। শুধু এগুলো আমাকে দিও না, আমি খাবো না।
আলু,
না না না, এই আলুগুলো খাই না।
আলুর খোসা দেওয়া বলে আলু আর খাবে না।
চলো।
আরশির সাথে যখন ছোটোবেলায় স্কুলে যেতাম, মানে এই বছরখানেক আগে, তখন আগের দিন রান্না করে রাখতাম, পরের দিন সেই খাবারটাকে গরম করে খেতাম, কারণ স্কুল থেকে এসে আর কিছুই করতে ইচ্ছে করে না। তবে এখনও যে বাবা মারা যায় স্কুলে, তাদের কথা আমি শুধু চিন্তা করি, ভীষণ কষ্ট, এসে আর কিছুই করতে ইচ্ছা করে না। যাদের বাড়িতে লোক আছে তাদের অবশ্য কোনো টেনশান হয় না, কিন্তু যাদের বাড়িতে লোক নেই, মানে আমার মতো একা, তাদের তো একা হাতেই সব কিছু করতে হয়। তাই আগের দিন আমি রান্না করে রাখতাম। তো আজকেও আমি আগের দিন রান্না করে রেখেছিলাম যাতে স্কুল থেকে এসে আর রান্নাটা করতে না হয়। আর আসার সময় একটা পেয়ারা কিনে এনেছিলাম বসে বসে খাবো বলে। তবে আরশি ঘুমিয়ে পড়েছে, কারণ আরশির আবার ম্যাম আসবে 4টের সময়। দুজনে যেহেতু একটু একটু পরোটা খেয়ে নিয়েছিলাম, সেই কারণে কোনো টেনশন ছিল না। পরোটাটা খেয়েই ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠে এখানে একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম ম্যাম আসার আগে। যদিও ঘুমাতে গিয়ে আমি ওইখানে ক্যামেরা ধরে রেখেছিলাম, তখনও ও ঘুমায়নি, কারণ আমি দেখছিলাম ও একা একা কী করে। আর ওকে যেন আঙুল দিয়ে আমি কী কী বোঝাচ্ছিলাম, ভেজিটেবল খাবে না না কী যেন খাবে না একটা বলছিল, তো ওকে আমি বলছিলাম সব কিছুই খেতে হয়।
আমরা এখন বাজে 4:15, আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, সেটা হচ্ছে কোথায় আসি
কোথায় আমার অ্যাডমিশন করতে?
বইটা রেখে আসো।
আর এই বুকটা আমার এতই ভালো লাগে না যে এটা নিয়ে আমার যেতে ইচ্ছে করছে।
এই দেখো, আশিকে একটা নতুন ডান্স ক্লাসে ভর্তি করাবো, মানে ওয়েস্টার্নে। এক জায়গায় তো এসে শিখছে, ক্লাসিক্যাল শিখছে, তো সেইখান থেকে আরেক জায়গায় ওয়েস্টার্নে দেবো ভাবছি। তো আজকে সেখানেই কথা বলতে যাচ্ছি। তাহলে চলো তোমরাও আমাদের সাথে ঘুরে আসবে, তাই না?
দোল।
এটা কি হয়েছে পেছনটা দেখা। আজকে এটা কিনে নিয়ে এসেছি, সেটাকে কাঁধের মধ্যে ঝুলিয়ে নিয়েছে। কানে দিতে হবে তো, কাঁধে ঝুলালে হবে?
আর এখানে লাগিয়ে তো আমি কি করব?
কানে লাগিয়ে নাও,
তাহলে লাগিয়ে আমি কি করব?
চুলটা যেন নষ্ট না হয়, তাড়াতাড়ি করো। আর আমি এখানে ডাস্টবিন নিয়ে নিয়েছি, আজকে সকালে ডাস্টবিন দিতে পারিনি, সেই ডাস্টবিন নিয়ে চলেছি। এবারও লাগছে, ভালো লাগছে, চলো বসে পড়ো।
পেছনে বসবো।
কি ডান্স হয়েছে? হ্যাঁ, আজকেই অ্যাডমিশন নিয়েছে। হয়েছে ডান্স? কেমন হলো
কে এসছে আজকে? স্যার এসছে না ম্যাম এসছে?
স্যার, মানে আলাদা আলাদা আসে? তোমরা কি স্পেশাল?
হ্যাঁ।
তোমার ছেলে না মেয়ে?
তো আজকে আমার মেয়ে।
ও।
ওদের এখন
তো ডান্স স্কুলে অ্যাডমিশন হয়ে গেছে আরশির। অ্যাডমিশন করে ফার্স্ট ক্লাসটা করেও এসছে। 2 ঘন্টা মতো ক্লাস হয়, 1 ঘন্টা জিমন্যাস্টিক আর 1 ঘন্টা হচ্ছে ডান্সের ক্লাস। আরশি অলরেডি এক জায়গায় ক্লাসিক্যাল শিখছে, সেখানে ক্রিয়েটিভও শেখে। তবে এখন আমি ওকে অ্যাডমিশন করালাম ওয়েস্টার্ন শেখার জন্য। কয়েকদিন ধরে দেখছি ওয়েস্টার্নের প্রতি ওর ঝোঁকটা খুব বেড়েছে, তবে জানি না কতদূর শিখতে পারবে। যদি শিখতে পারে বা ধরে রাখতে পারে তাহলে ভবিষ্যতে এটাকে নিয়েই এগোতে পারবে। আর ওয়েস্টার্নের জন্য কিছু কিছু জিনিস কিনতে হবে, সেই জন্য চলে গিয়েছিলাম ওই দোকানটাতে। আর রাস্তায় গিয়ে দেখি এই কাকিমার সাথে দেখা হয়েছে। কাকিমা এত সুন্দর করে কথা বলছিল, আমাকে দেখি তোরা বলে সামনে স্কুটির সামনে দাঁড়িয়ে পড়েছে। ভীষণ ভালো লেগেছে কাকিমার সাথে কথা বলে। আমাদের ফার্স্ট মিট ছিল, মানে রাস্তায় হঠাৎ করে দেখা হয়ে গেছিলো। কাকিমা এমনভাবে কথা বলছিল মনে হচ্ছে আমরা কত দিনের পরিচিত। ভীষণ ভীষণ ভালো লেগেছে কাকিমার সাথে কথা বলে।
শুয়ে পড়বো তাড়াতাড়ি গিয়ে, অনেক খাটনি হয়।
চলো।
এই বাড়ি গিয়ে শুয়ে পড়বো, এত সহজ নয়, বাড়ি গিয়ে ডান্স প্র্যাকটিস।
কি করবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করো।
Dance practice.
আমি ওকে পুরনো বাড়িতে রেখে, মানে মামনির কাছে রেখে গিয়েছিলাম হচ্ছে সোদপুরে। তো সোদপুরেই কাকিমার সাথে দেখা হয়েছিল। তখন আরশি ছিল না, আরশি থাকলে আরও ভালো হতো। আর এখানে রাত প্রায় 10টা বেজে গেছে। আমি বাড়িতে আসার সময় ফুচকা খেয়ে যাচ্ছি বাড়িতে। আর ভিডিও কে করে দিচ্ছে বলো তো? আরশি। কত সুন্দর ভিডিও করতে পারে বলো তো, ভীষণ সুন্দর সুন্দর ভিডিও করে দেয় এখন আমাকে।
কিরকম করে প্র্যাকটিস করিয়েছে সেটা দেখা, ডান্সটা কেমন করে, কেমন করে দেখা।
উল্টা ফিরটা
ফার্স্টে কেমন ছিল? ফার্স্ট থেকে স্টার্ট করো।
আস্তে।
হ্যাঁ, এরকম এক্সপ্রেশন দিয়ে করো। তারপরে নাগিন ডান্স নাকি? হ্যালো,
এবার ডিগবাজি আছে অবশ্য, আমি ডিগবাজি করতে করতে
এইবার ডিগবাজি শিখিয়েছে আজকে, জিমন্যাস্টিক শিখিয়েছে আজকে কিছু কিছু। তো সেইগুলোকে করার জন্য মাথা নষ্ট করে দিচ্ছে। নাকি ওকে ডিগবাজি খাওয়াতে, এখনো ডিগবাজি তো পুরো খেতে পারে না, ওই পাটাকে ধরে এখন মানে ওকে ওইরকম করে স্যার নাকি এরকম পেটের মধ্যে ধরে রেখেছে। কেমন করে দেখি।
এখন প্র্যাকটিস করি, চলো ডিগবাজিটা আধ ঘন্টা।
হুম হুম।
দাঁড়া একটু, না পাতা ধরো, পাতা ধরো। হয়নি, আরেকবার কর।
হ্যাঁ, এই ডিগবাজিটা অনেক সহজ, আমি নিজে নিজেই করে ফেলতে।
আরো চাপাতে হবে, আরো চাপাতে হবে, এরকম এরকম এরকম। হ্যাঁ, এবার এবার ধরতে হবে। এবার ব্যথা লাগছে, হ্যাঁ এবার ব্যথা লাগছে।
হ্যালো বন্ধুরা, আমি আরেকবার প্র্যাকটিস করবো ওই ডিগবাজিটা। তোমরা দেখবে কি সুন্দর করে করি। আমার লাইটটা বন্ধ করবে না, আমি ডিগবাজিটা একটু করবো। ভিডিও ধরবে তুমি।
এই চলছে প্রথম ওই 6-7 দিন একটু চলবে আর কি হুলস্থুল, তারপরে আবার
আর এই 6 দিন ডিগবাজি চলবে, ডিগবাজি।
6-7 দিন ডিগবাজি চলবে, তারপরে কি হবে?
হ্যাঁ, তারপরেও ডিগবাজি চলবে।
এখন শুধু ডিগবাজি চলবে, আর ডান্সটা প্র্যাকটিস করতে হবে না বল, শুধু ডিগবাজিটা খেলেই হয়ে যাবে।
ডান্সটাও প্র্যাকটিস করতে হবে, খুব ভালো ডান্স দিয়েছে তো।
আজকে সেই সকালবেলা উঠেছি, সারাদিন আর একটু ঘুমের টাইম পাইনি। উফ, চোখটা এখন শুলেই মনে হয় ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে ব্লগ দেখছো সেটাও একদম কমেন্ট করে জানাতে ভুলবে না। এইরকম ধরনের ব্লগ তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না।
আগে আমার ডিগবাজিটা একটু ধরো।
চলো, আচ্ছা ডিগবাজিটা একটু ধরতে হবে।
দুটোই করবো কিন্তু, তিনটে করবো কিন্তু, তিনটেই করবো, দেখো তবে।
ভেরি গুড,
আরেকটা আছে, আর দুটো আছে,
এটা তো একই হলো।
আর দুটো আছে, আরো দুটো, আরো দুটো মিন্স এই যে
করো। আচ্ছা এটা কি?
এটা একটা কতক্ষণ হাত ছাড়া থাকতে হয় দেখো, কতক্ষণ এরা এই যে কতক্ষণ হাত ছাড়া থাকতে পারবো, এরকম করতে হয়।
আচ্ছা তারপরে, আচ্ছা আরে দেখো
আরেকটা আছে, একটা।
ওইটা একটু প্র্যাকটিস করতে হবে, এটা এখনো হয়নি।